তেলিয়ামুড়া থানা এলাকায় রেলের নিচে কাটা পড়ে মৃত্যু এই বৃদ্ধের। মৃত ব্যক্তির নাম মনমোহন সরকার, বয়স পঁচাত্তর বছর। ঘটনাটি ঘটে তেলিয়ামুড়া থানার অন্তর্গত মাইগঙ্গা এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, শুক্রবার সকালে আগরতলা থেকে করিমগঞ্জগামী ডেমো ট্রেনের নিচে কাটা পড়ে মৃত্যু হয় মনমোহন সরকারের। অবাক করার বিষয় হলো, দীর্ঘ সময় ধরে রেল ট্রাকে মৃতদেহ পড়ে থাকার পরেও ঘটনাস্থলে যায়নি রেল পুলিশ, যার কারণে আগরতলাগামী একটি ট্রেন ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। স্থানীয় এক ব্যক্তি জানান, মনমোহন সরকারের বাড়ি ঘটনাস্থলের পাশে। তিনি এদিন সকালে বাড়িতে যাওয়ার সময় রেলের নিচে কাটা পড়েন।
বেড়া ওই এই বাড়ি বেড়া বেড়া বাড়িতে যেতে লইছে, মানে ওরেন সাইডে মু মানে ক্রসিং করতে গিয়ে অনেক মেরে দিছে।
হুম হুম।
অনেক আপনি এখন কি করতাম না, তাই মনমোহন সরকার।
নাম কি দাদা? বয়স কিরকম হইব?
বয়স মনে করেন সত্তর পঁচাত্তর।
আপনার কি হয়?
আমার সাইকাত কাহা সাইকাত কাহা বাবার ভাই কাহা।
তাই ছেলে মেয়ে আছে নি?
ছেলে মেয়ে আছে না, ছেলে মেয়ে নাতি নাতুন আছে।
ইয়ো বাড়ি যে দিছে দেখছে কেউ? ডেমোজা বাড়ি দিছে বলছেন?
অক্ষণ এটা মনে গেছে না দিয়ে এইটাই এইটাই।
হুম।